করেছে কেন্দ্র। সমস্ত রাজ্যের প্রতি বলা হয়েছে মক ড্রিল করতে হবে। সাতই মে সিভিল ডিফেন্স কেন্দ্রের তরফে এয়ার রেড সাইরেন থেকে ব্ল্যাকআউটের জন্য প্রস্তুতি নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। আমি আরেকবার আপনাদের বলবো, এই মুহূর্তের আরেকটা বড় খবর, মক ড্রিল করানোর নির্দেশ সমস্ত রাজ্যকে দিয়েছে কেন্দ্র। এই মর্মে অ্যাডভাইজারি জারি করেছে কেন্দ্র। সাত তারিখ অর্থাৎ সাতই মে সিভিল ডিফেন্সকে মক ড্রিল করানোর নির্দেশ দেওয়া হয়েছে কেন্দ্রের তরফে। সাধারণ নাগরিক যারা রয়েছেন, ছাত্র যারা রয়েছে, তাদের মক ড্রিল করাতে কেন্দ্রের তরফে নির্দেশ দেওয়া হয়েছে। এয়ার রেড সাইরেন থেকে ব্ল্যাকআউটের জন্য প্রস্তুতি নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে।
নমস্কার, আমার ছোটো ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে কথা বলবো ইন ভারতবর্ষ এবং পাকিস্তানের যুদ্ধ নিয়ে। কার্যত যুদ্ধ হবেই, অবাঞ্ছিত যুদ্ধ, শুধু সময়ের অপেক্ষা। সব কিছু ব্লু প্রিন্ট তৈরি, শুধু সময়ের অপেক্ষা। ইন্ডিয়া সেনা কখন যে আঘাত করবে পাকিস্তান কেউ নিজেরাও বুঝতে পারবে না কোন দিক থেকে আঘাত করবে। যুদ্ধের অনেকগুলো দিক আছে। ইন্ডিয়া যত সম্ভবত মকড্রিল করতে বললো সাতই মে, সাতই মে মকড্রিল করতে বললো। প্রত্যেকটা রাজ্যকে নোটিশ দিয়েছে কেন্দ্র যে মকড্রিল করার জন্য, মানে যুদ্ধের পরিস্থিতিতে সবাইকে কীভাবে থাকতে হবে, কীভাবে ই করতে হবে, কীভাবে প্রস্তুতি নিতে হবে, কারো গুলি লাগলো ব্লিডিং হলে কীভাবে তাকে রেস্কিউ করতে হবে, এসব দিক থেকে সবাইকে সতর্ক করার জন্য একটা প্রশিক্ষণ দেওয়া হবে সাত তারিখে, প্রত্যেকটা রাজ্যকে বলে দিয়েছে। এখন হচ্ছে যুদ্ধ লাগলে কোন দেশ কোন পক্ষে যাবে। রাশিয়াও আমাদের পক্ষে আছে, আমেরিকাও বলেছে আমাদের পক্ষেই পক্ষে, কিন্তু রাশিয়া তো আগাগোড়া আমাদের পক্ষে ছিল, থাকবে থাকবে, ওটা কোনো ব্যাপার না। কোনো ভয় হচ্ছে আমেরিকাকে নিয়ে। আমেরিকা দেখানো দাঁত আলাদা, খাওয়া দাঁত আলাদা, এদেরকে নিয়ে একটা বড় ভয় আছে আমেরিকাকে নিয়ে। কিন্তু পাকিস্তান যা অবস্থা ওদের, আজকেও টেলিভিশন চ্যানেলের রিপোর্টগুলো দেখছিলাম যে ওদের সাত দিনের বেশি যুদ্ধ করার ক্ষমতা নেই। সাত দিন, অনলি ফর সেভেন ডেজ যুদ্ধ করতে পারবেই না ওরা, ওদের ক্ষমতাই হবে না যে সাত দিন ওরা যুদ্ধ করবে। তাও বড় বড় কথা বলতে হয়, তাই বলছে কথা। দেখা যাক পরবর্তীতে কী হয়, কিন্তু যুদ্ধ লাগবে, এটা অবাঞ্ছিত, শুধু সময়ের অপেক্ষা। এখন যুদ্ধ যুদ্ধ রাজনীতি কী চায়? ইউনো চাচ্ছে যুদ্ধ আটকে যাক। আজকে জয়, আজকে হচ্ছে আমাদের বিদেশ মন্ত্রী একদম গিয়ে বলে দিয়েছে পাকিস্তানের দালালি কেউ করবেন না, একদম স্পষ্ট ভাষায় ইউনোতে গিয়ে তা কাকে ইশারা করে বলছে সে বোঝা যাচ্ছে যে কাকে ইশারা করে বলছে দালালি করবেন না, পাকিস্তানি হয়ে দালালি করবেন না।
এখন দেখা সবথেকে বড় কথা হচ্ছে ইন্ডিয়া এখন বড় বাজার, ইন্ডিয়াতে এখন সবথেকে বড় বাজার, একশো চল্লিশ কোটি জনসংখ্যা প্রায়। এরকম মার্কেট কেউ ছাড়বে না, কোনো দেশই ছাড়বে না। আমেরিকা এখন যদি মানে মনটাও দিকে থাকলো না, ইকোনমিক্যালি দিক থেকে চাইলো যে ইন্ডিয়ার হয়ে সাপোর্ট করতে হবে। কোনো যুদ্ধ লাগলে ক্ষতি, সবারই ক্ষতি, যুদ্ধ লাগলে সবারই ক্ষতি, আমাদেরও ক্ষতি, পাকিস্তানেরও ক্ষতি। কিন্তু এবার আমাদের জেদ, আমাদের যদি ঘাস খেয়েও থাকতে হয় যুদ্ধে লাগার ফলে পাকিস্তানের নাম নিশানা মিটাই দেবো। পাকিস্তান বলে কোনো দেশ থাকবে না, পাকিস্তান বলে কোনো দেশ থাকবে না, এটাই সবথেকে এখন দেখা। বেলুচিস্তান ওরা পাচ্ছে না, বেলুচিস্তান স্বাধীন হচ্ছে, এটা কনফার্ম, কনফার্ম বেলুচিস্তান থাকবে না। বেলুচিস্তান ইন্ডিয়ার সঙ্গে যুক্ত হলেও হতে পারে, না তাদেরকে বাংলাদেশ যেরকম স্বাধীন করছে হয়েছিল, বেলুচিস্তানও সেম ওদের স্বাধীনতা পেয়ে যাবে এবার। কেননা সময় যখন নিচ্ছে, প্রায় বারো তেরো দিন সময় হয়ে গেল যত সম্ভবত। এখন আমাদের রণনীতি তৈরি হচ্ছে, এখনও জঙ্গি ধরা পড়েনি যারা পেহেলগামে মারছিল। রাশিয়া আমাদের সঙ্গে আছে, আমেরিকা আমাদের, রাশিয়া আমাদের সঙ্গে আছে, ও আগাগোড়ায় ছিল। যখন গোটা বিশ্ব একদিকে আমাদের বিপক্ষে চলে গেছিলো তখনও রাশিয়া আমাদের সঙ্গে ছিল। আমেরিকা আমাদের মুখে বলছে সঙ্গে আছে, এখন বলা যাচ্ছে না যে কোন দিক থেকে কার সঙ্গে আছে। আমেরিকা কোনো সময় কারো পক্ষে নেয় না, ওরা নিজের স্বার্থ যেখানে থাকে সে পক্ষে ওরা ইয়ে করে, কাজ করে। এখন যুদ্ধের ফলে কী হবে? সবথেকে বড় হচ্ছে পাকিস্তান। পাকিস্তানের প্রত্যেকটা সেনা সেনা সৈনিক জনগণ ওরা আতঙ্কে আছে, কখন অ্যাটাক করবে, কখন অ্যাটাক হবে, কখন অ্যাটাক হবে। মানে মারার আগে যে এত মারের ভয় পাচ্ছে ওরা, মারা শুরুই করেনি এখনও, এখনও মারা শুরুই করেনি। ইন্ডিয়া করছে, যুদ্ধ অভ্যাস করছে। পাকিস্তানে এতটাও ক্ষমতা হচ্ছে না যে খুব একটা বেশি যুদ্ধ অভ্যাস করতে পারছে না ওরা। ওদের তেল নাই, ওদের কাছে সরঞ্জাম নাই। তাও কোনো এক নিউজ নিউজ চ্যানেলে দেখলাম যে প্রাক্তন সেনাপ্রধান ছিল হচ্ছে পাকিস্তানের কি বাজওয়া বাজওয়া বলছে যে আমাদের হাতিয়ার নাই, আমাদের নতুন কোনো ট্যাঙ্ক নাই, আমরা যুদ্ধ লাগলে বেশি দিন থাকতে পারবে না। ঠিক আছে, পাকিস্তানরা প্রচুর ভয় পেয়ে আছে। এক একজন মন্ত্রী দুটো আড়াইটার সময় উঠে সাংবাদিক বৈঠক করতে লাগছে, প্রায় দুটো আড়াইটা আমরা ঘুমাই, নিশ্চিন্তে ঘুমাই আমরা, আমরা কোনো টেনশনে থাকি না। ওরা উল্টা ভয় পায় পরমাণু। তো পরমাণু যুদ্ধ সত্যি ক্ষতিকারক যুদ্ধ, পরমাণু যুদ্ধ সত্যি ক্ষতিকারক। কিন্তু একটা বলছি, আমাদের এখানে যদি একটা পরমাণু পড়ে আমরা দশ বছর পর আমরা রিকভার করে নেবো। কিন্তু একটা একটা কিংবা দুটো পরমাণু আমরা পাকিস্তানে ফেলি, পাকিস্তান বলে কোনো দেশ ছিল এটাও হয়তো আমাদের ছেলে মেয়ে পড়বে যে পাকিস্তান নামে কোনো একটা দেশ ছিল। ঠিক আছে, সবে ভিডিও শুরু করছি ফার্স্ট, এরকম আমারও একটু অসুবিধা হচ্ছে ভিডিও করতে, কথা ভাষা আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে আশা করি। Good night.